কয়েক লক্ষ টাকার গহনা সহ চুরি হয়ে গেল সাতাশ কিলো ওজনের শীতলা মা। ঘটনাটি ঘটেছে নন্দকুমার থানার অন্তর্গত ব্যবত্তারহাট পশ্চিম গ্রাম পঞ্চায়েত এলাকার পরমানন্দপুর গ্রামে। ইলেকট্রিকের তার বিচ্ছিন্ন করে সমস্ত কিছু নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। নন্দকুমার এলাকার মন্দির চুরি। নন্দকুমার এলাকায় প্রতিনিয়ত চলছে শ্যামচাঁদ মন্দির, শীতলা মন্দির, কালী মন্দির, মনসা মন্দির, একের পর এক মন্দির চুরি। এ নিয়ে প্রশাসনের দিকে আঙুল তুলেছে নন্দকুমারবাসী। প্রশাসনের দিকে আঙুল তুলেছে এলাকাবাসী সহ পরমানন্দপুর গ্রামের শতাধিক মানুষ। তারা কান্নায় ভেঙে পড়েছেন। তাদের গ্রামে শীতলা মা চলে গিয়েছে দুষ্কৃতীদের হাতে। রাত দুটো থেকে আড়াইটার মধ্যে কয়েকটি বাইকে ঘোরাঘুরি করতে বা বাইকের আওয়াজ গ্রামবাসীরা পেয়েছেন। পাশে একটি কালী পুজো হবে, তার প্রস্তুতি চলছিল। গ্রামবাসীরা ভাবলো হয়তো গ্রামের ছেলেরাই বাইক নিয়ে ঘোরাঘুরি করছে, কিন্তু এভাবে গ্রামের মন্দির দুষ্কৃতীদের হাতে চুরি হয়ে যাবে, সঙ্গে শীতলা মা, এটা কেউ বুঝতে পারেনি। সঙ্গে কয়েক লক্ষ টাকার গহনা, সাতাশ কিলো ওজনের শীতলা মা, সঙ্গে কোষাকুষি ঘন্টা থেকে শুরু করে সমস্ত কিছু। পাশে থাকা মনসা ঠাকুরটিকেও নিয়ে যায়। পরমানন্দপুর গ্রামবাসী নন্দকুমার থানায় অভিযোগ করেছে। তাদের আবেদন, আমাদের মাকে ফিরিয়ে দিতে হবে। প্রশাসন ব্যর্থ হলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনি কি দেখলেন প্রথমে?
আমার নাতি শুয়ে আছে ঘরের ভিতরে। আমি রাত্রি একটার সময় ঘুম ভাঙে, আমি মেয়েকে বলছি কচি কচিকে খাওয়া। তারপরে আমি ঘুমিয়ে গেছি। চারটার সময় উঠে আমি আমার বালিশের নিচে বিড়ি থাকে, আমি বিড়ি নিয়ে আমি বাথরুমে যাবো বলে উঠি। আমি মায়ের মন্দিরের দিকে আমি প্রত্যেক দিন লাইট মারি, লাইট মেরে যখন দেখি পুরো আমার ফাঁকা, মা নেই। আমি তখন চিৎকার করে কাঁদতে কাঁদতে আমি এখানে আশেপাশের লোককে বলতেছি, আরে অলোক তোরা উঠে, আমার মা নেই, মা নেই। আমি এইভাবেই চিৎকার করতেছি, আর কিছুই আমি জানি না।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
কি ঘটনা হয়েছে?
ঘটনা, আমাকে বিমল সকালবেলা ফোন করে যে মায়ের মন্দির চুরি হয়ে গেছে।
তা কি দেখলেন এসে?
এসে দেখলাম যে বাড়ি মানে কি মায়ের মন্দিরে কিছু নেই, সবাই ফাঁকা এবং মাঠ মাঠ ভর্তি, মানে গ্রামবাসী কয়েক মানে কি বলে হাজার খানির মতো লোক, গোটা মাঠ ভর্তি হয়ে গেছে।
তা এ, কি কি ছিল বলে মনে হয় মানে?
এই এই পর্যন্ত মায়ের আমাদের দুটো মা ছিল, একটা পিতলের মা আর একটা আমাদের মানে আগে করার মা, পুরনো মা আর কি। এই পিতলের মায়ের মোটামুটি সোনা দানা প্লাস মানে পিতল মা যা কিছু এবং পোশাক ঘন্টি ফন্টি যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে, আর কিছুই নেই, থালা বাসন টাসন সব কিছু নিয়ে চলে গেছে। প্রশাসনিক দায়ী, কারণ তারা তো কিছু স্টেপ নিচ্ছে না। দিনের পর দিন মন্দির চুরি হচ্ছে, তারা কোনো স্টেপ নিচ্ছে না, কোনো কেউ ধরা পড়ছে না, কিছু হচ্ছে না। আমরা কাকে দায়ী করবো? প্রশাসনকেই দায়ী করবো।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। তারা মোটামুটি আমাদের সেবিক এসেছিলো, কিন্তু এখন থানা থেকে কেউ আসে না।
আপনার নাম?
আশিস সামন্ত।
বাড়ি?
বাড়ি পরমানন্দপুর।
ভীষণভাবে একথা অস্বীকারের কিছু নেই যে কিছু অসামাজিক কার্যকলাপ ভীষণভাবে বেড়েছে। এগুলো প্রশাসন আরও সজাগ সতর্ক হওয়া প্রয়োজন এবং তারা যাতে সজাগ সতর্ক হয় এবং এই ব্যাপারে এই ধরনের কার্যকলাপ বন্ধ হয়, তার জন্য প্রশাসনিকভাবে আমার যেখানে যা বলার, যেখানে যা সহযোগিতা করার আমার পক্ষ থেকে নিশ্চয়ই আমি করব।